বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সাক্ষ্য মিনুকে বলে, দেখুন অনেক সময় ধরে আপনাদের অনেক কথা শুনছি, আর কোনো কথা নয়। এই অপারেশন ঝিলের জন্য ভীষণ জরুরি, তাই এই অপারেশন হবেই, সেটা আপনি যতই আপত্তি করুন না কেন কোনো লাভ নেই। তখনই চৈতি সাক্ষ্যকে বলে, সাক্ষ্য ওদেরকে এই সব কিছু বলে কোনো লাভ নেই, ওরা তোর কথা বুঝবে না, কারণ ওরা সেই ক্লাসেরই নয়। তখনই ঝিল বলে, শুনুন ম্যাম, আপনি ক্লাস তুলে কথা বলবেন না, ওরা যেই বিশ্বাস নিয়ে বাঁচে ওরা তো সেই বিশ্বাসের কথাই বলবে, এখানে ক্লাসের কোনো বিষয় নয়। আর তাছাড়াও আমি তোমাকে বলছি, আমি নিজেও তো অপারেশন করতে চাইছি না, আর আমার মাও চাইছেন না, তুমি তবে কেন জোর করছো? তুমি কি অন্য পেশেন্টদেরও এইরকম জোর করে অপারেশন করাও নাকি? সাক্ষ্য বলে, ঝিল তুমি কেন বুঝতে পারছো না, এই অপারেশন তোমাকে করতেই হবে, নইলে। ঝিল বলে, নইলে আমি মরে যাব তাই তো? আপনার কথা অনুযায়ী অপারেশন না করলে আমি হয়তো দুদিন পরে মরব, আর অপারেশন করলে আমি কালকেও মরতে পারি। তাই আমি ভাবছি অপারেশনটা না করাই ভালো, তাতে অন্তত দুটো দিন আমি মায়ের কাছে থাকতে পারবো, আরও দুটো দিন বেশি বাঁচতে পারবো। সাক্ষ্য বলে, ইডিয়েটের মতন কথা বলো না। তখনই মিনু বলে, দেখো বাবা, আমার মেয়েও যখন চাইছে না আর আমিও চাইছি না, তার মানে অপারেশন হবে না। আর অপারেশন যখন হবেই না তখন আমি ঝিলকে তোমাদের বাড়িতেও নিয়ে যাব না, আমি ঝিলকে নিয়ে আমার বাড়িতে যাচ্ছি। সাক্ষ্য বলে, দেখুন আপনার কথাই শেষ কথা নয়। ঝিলের মা বলে, কেন আমি ঝিলের মা নয় বুঝি? আমার কি আমার মেয়ের প্রতি কোনো অধিকার নেই? আমি কি তার বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারি না? সাক্ষ্য বলে, আপনি ভুলে যাচ্ছেন, আপনি যেমন ঝিলের মা ঠিক তেমনি আমিও ঝিলের হাজব্যান্ড, তাই এই মুহূর্তেই আমি ঝিলের গার্জেন, তাই আমি যেই সিদ্ধান্ত নেব সেটাই হবে। সাক্ষ্যর মুখে এমন কথা শুনে অবাক হয়ে যায় সবাই। একটি দমকা হাওয়া এসে ঝিলকে যেন পুরো নাড়িয়ে যায়। ঝিল সাক্ষ্যর দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, অন্যদিকে সাক্ষ্য ঝিলের দিকে তাকিয়ে আছে। চৈতি তখন সাক্ষ্যকে বলে, সাক্ষ্য তুই এসব কি কথা বলছিস? সাক্ষ্য বলে, আমি ঠিক কথাই বলছি। চৈতি বলে, সাক্ষ্য তুই আজ এই মেয়ের অপারেশন করাতে এত বড় একটা কথা বললি, তুই নিজেকে ওর হাজব্যান্ড বলছিস, তুই ভাবতে পারছিস এরা এবার তোর কি করবে? মিনু বলে, আমরা আর কোনো ক্ষতি করব না, কোনো ক্ষতি করব না দিদিমণি। তখনই ঝিল বলে, আমি তো এমনিতেই অপারেশনটা করব না, তাই এ বিষয় নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। অপারেশন না হলেও তো আমি মরবো, আর অপারেশন হলেও আমি বাঁচব না। আর যদি বেঁচেও যাই আমি কার সাথে ঝগড়া করব? ওনার সাথে আমি একদমই ঝগড়া করব না। আমি তোমাকে বলছি, তুমি যেদিন ডিভোর্স চাইবে আমি তোমাকে সেদিনই ডিভোর্স দেব।
তুমি ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিও, কোথায় কোথায় সই করতে হবে বলে দিও, আমি সেই সব জায়গায় সই করে দেব। দেখো, এমনি তো আমি তোমাকে কোনো বাঁধনে আটকে রাখবো না, আর তাছাড়াও আমি তো মরেই যাব বলো। মরে যাওয়ার আগে যদি তোমাদের বিয়েটা দেখে যেতে পারতাম তবে খুব শান্তি পেতাম। সাক্ষ্য তখন ঝিলকে বলে, শাট আপ, একদম কথা নয়, চুপ করে থাকো তুমি, এইসব কথা একদম বলবে না। আর আপনাদের বলছি, তখন থেকে কেন বিরক্ত করছেন আমাকে? আমার ভর্তি পেশেন্ট আছে, তাদেরকে দেখতে হবে। আপনারা ঝিলকে নিয়ে আমার বাড়িতে রেখে দিন। আপনারা যদি ওকে না নিয়ে যেতে পারেন তো আমি নিয়ে যাচ্ছি ওকে। যদিও আমার অনেক পেশেন্ট আছে, তবু আমি প্রয়োজন পড়লে ওকে নিয়ে যাব। তখনই ঝিলের বন্ধুরা বলে, আপনি যতক্ষণ এত বড় একটা কথা বললেন তখন আমাদের আর কিছুই বলার নেই, যদিও জানি আপনি মন থেকে কথাটা বলেননি। মিলি বলে, হ্যাঁ, ও বলল ও ঝিলের হাজব্যান্ড, হাজব্যান্ড মানে তো স্বামী, কিন্তু আপনি তো সেটা মন থেকে বিশ্বাস করেন না বলুন। তখন ঝিল কিছুই বলে না। সাক্ষ্য বলে, দেখুন, আমার যা কথা বলার আমি বলেছি, আমি এই অপারেশন করব মানে করবই। এরপরেই সাক্ষ্য চৈতিকে বলে, চৈতি তুই কি আর কিছু বলবি? চৈতি বলে, না রে, আমি আর কিছুই বলবো না। সাক্ষ্য, আমি এতটুকু জানি তুই রেগে গেলে কখন কি বলিস তোর মাথার ঠিক থাকে না, আর তাছাড়াও এখন হয়তো তুই বা রেগে এই কথাগুলো বলছিস। সাক্ষ্য বলে, না, আমি রেগে কথা বলছি না। দেখ, ঝিলের সাথে আমার মন্দিরে বিয়ে হয়েছিল, মন্দিরে হোক আর যেখানেই হোক, ঝিল আমার ওয়াইফ। হ্যাঁ, আমি আবারও বলছি, ঝিল আমার ওয়াইফ, আর আমি নিজ দায়িত্বে আমার ওয়াইফের অপারেশন করবই। যদি কেউ সই না করে আমি নিজে সই করব, অন্য কারোর সইয়ের প্রয়োজন নেই। সব দায়িত্ব আমি নেব, ঝিলের ট্রিটমেন্টের পুরো দায়িত্ব আমার। আমি যখন জানতে পেরেছি ঝিলের এত বড় একটা রোগ হয়েছে, আমি ওকে কিছুতেই মরতে দেব না, কিছুতেই না। আমি ঝিলকে বাঁচাবো, প্রয়োজনে যদি এই বিয়েটাকে স্বীকার করতে হয় তাই করব। ঝিলের অপারেশনের জন্য যদি আমাকে নিজের পরিচয় দিতে হয়, আমাকে যদি ওর স্বামী হতে হয় তবে আমি তাই হব, তবু এই অপারেশন আমি করবই। চৈতি বলে, তোর বাড়ির লোককে এটা জানে? সাক্ষ্য বলে, চৈতি, আমি কোনো ছোট্ট বাচ্চা নই যে অপারেশন করার আগে বাড়ির লোকদের জানাতে হবে। চৈতি বলে, অন্যান্য অপারেশন আর এইটা কিন্তু এক নয়। ভুলে যাস না তুই ঝিলের স্বামী হয়ে এ অপারেশন করতে চাইছিস, সব দায়িত্ব নিজের কাঁধে নিচ্ছিস। একবারও এইটা ভাবছিস না যদি ঝিলের কিছু হয়ে যায় এই লোকগুলো তোকে ছাড়বে না। সাক্ষ্য বলে, সে আমি দেখে নেব, যা হবার হবে, তবুও আমি অপারেশন করবই। সাক্ষ্যর কথা শুনে চৈতি রেগেমেগে ওখান থেকে চলে যায়। অন্যদিকে সাক্ষ্যর কথাগুলো ঝিলের মনে গেঁথে গেছে।
ঝিলের চোখে আনন্দের জল চলে আসে। সাক্ষ্য ঝিলকে বলে, এ কি তুমি কাঁদছো কেন? তুমি কি ভয় পাচ্ছ? ঝিল, একটা কথা মনে রেখো, কিছু মানুষ আছে যাদেরকে ভয় পাওয়া মানায় না, তুমিও তাদের মধ্যে একজন। তোমাকে ভয় পাওয়া মানায় না ঝিল। ঝিল বলে, কে বললো? আমি তো ভয় পাইনি, আমি একটুও ভয় পাইনি। সাক্ষ্য বলে, তবে কাঁদছো কেন? ঝিল বলে, কিছু নয়। এরপরেই সাক্ষ্য মিনুকে বলে, যান ওকে নিয়ে যান। মিনু আর ঝিলের বন্ধুরা মিলে ঝিলকে নিয়ে আসে। ঝিল সাক্ষ্যর চেম্বার থেকে বেরিয়ে মনে মনে ভাবতে থাকে, আপনি তো আমাকে স্ত্রী হিসেবে মানেন না, এই বিয়েটাকেও স্বীকার করেন না, তবে কেন আমার মিথ্যে মিথ্যে স্বামী হলেন? হ্যাঁ, মিথ্যেই স্বামী বলবো, ঠিক যেমন আমি আপনার মিথ্যে বউ। অন্যদিকে ঝিল যখন সাক্ষ্যর চেম্বার থেকে বেরিয়ে যাচ্ছিল, সাক্ষ্য তখন পিছন থেকে ঝিলের দিকে তাকিয়েছিল। ঝিলের যাওয়ার পথে তাকিয়ে সাক্ষ্য মনে মনে ভাবে, আজ আমি যে কথাগুলো বললাম হয়তোবা এই কথাগুলো আমার মনেই ছিল, হয়তোবা শুধু সঠিক পরিস্থিতিতে কথাগুলো বেরিয়ে এসেছে। যাই হোক ঝিল, তোমার অপারেশন হবেই, আমি তোমার কিচ্ছু হতে দেব না ঝিল, কিচ্ছু নয়। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা ঝিলকে নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। তখনই নার্স এসে ঝিলকে ইঞ্জেকশন দিতে চায়। ঝিল বড্ড ভয় পেতে থাকে। নার্স বলে, কিচ্ছু হবে না, ইঞ্জেকশনে একটুও ব্যথা পাবেন না। ঝিল তবু আ উ করতে থাকে। তখনই ঝিলের মা বলে, আসলে কি বলতো, ছোটবেলা থেকে আমার মেয়েটা ইঞ্জেকশনে বড্ড ভয় পায়। নার্স তখন ঝিলকে বলে, এই তো আমার ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে, আপনিই বলুন আপনি কি ব্যথা পেয়েছেন? দেখুন আজ আপনার অনেকগুলো টেস্ট আছে, আপনাকে আরও অনেক ইঞ্জেকশন দিতে হবে। ইঞ্জেকশনে ভয় পাবেন না, ইঞ্জেকশনে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এ বলে নার্স চলে যায়। মিলি তখন ঝিলকে বলে, কী রে বোন, এখন কি তুই একটু ভালো আছিস? তোর শরীরটা কি ভালো লাগছে? ঝিল বলে, দিদি কি করে ভালো থাকবো বলতো, ওরা বলছে ওরা আমাকে আরও ইঞ্জেকশন দেবে, আমার না এসব কিছু আর ভালো লাগছে না রে। ঝিলের কথা শুনে ঝিলের মা দিদির চোখেও জল। ঝিল অপারেশন টেবিল থেকে ফিরতে পারবে কি না সেই নিয়ে তারা বেশ চিন্তিত। তখনই সেখানে আসে ছুটি। ছুটি আন্টিকে দেখে ঝিল খুব খুশি হয়ে যায়। ঝিল বলে, ছুটি আন্টি তুমি কেমন আছো? ছুটি আন্টি বলে, শোনো মেয়ের কথা, ও নিজে হসপিটালের বেডে শুয়ে আছে আর আমার কাছে জানতে চাইছে আমি কেমন আছি। ঝিল বলে, আমি ভেবেছিলাম তোমার সাথে হয়তো আমার দেখাই হবে না। ছুটি আন্টি বলে, বারে, অপারেশনের আগে যদি দেখা নাও হয় অপারেশনের পরে হবে। অপারেশনের পরে যখন তোর জ্ঞান ফিরবে তুই দেখবি ছুটি আন্টি সেখানে ঠিক দাঁড়িয়ে আছে। ঝিল বলে, যদি অপারেশনের পরে আমার জ্ঞান না ফিরে? তখনই ছুটি আন্টি বলে, ইস, এসব কথা কেন বলছিস তুই? তুই কি ভয় পাচ্ছিস? ঝিল বলে, ভয় তো পাবোই ছুটি আন্টি, মাথায় এত বড় একটা আব হয়েছে, তখনই ছুটি আন্টি বলে, আপ? ঝিলের মা বলে, হ্যাঁ, ও টিউমারকে ছোটবেলা থেকে আপ বলে। ছুটি আন্টি বলে, সাক্ষ্য কি তোকে কিছু বলেছে? ঝিল বলে, ও তো বলেছে অপারেশন ভীষণ ক্রিটিক্যাল, আমি বাঁচতেও পারি নাও বাঁচতে পারি। ছুটি আন্টি বলে, দেখ ঝিল, আমি তোর সব রিপোর্ট দেখেছি, রিপোর্ট অনুযায়ী সাক্ষ্য যেই সিদ্ধান্ত নিয়েছে একদম সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আর সব অপারেশনই ভীষণ ক্রিটিক্যাল হয়, তারপরেও কিচ্ছু হবে না তোর, দেখিস তোর কিচ্ছু হবে না, তুই ঠিক ফিরতে পারবি। আর তাছাড়া যদি মৃত্যু লেখা থাকে তবে মরতে হবে, প্রত্যেকটা মানুষকেই তো মরতে হবে বল, কেউ তো আর অমর নয়। ছুটি আন্টির কথা শুনে ঝিলের মা হু হু করে কাঁদতে থাকে। তখনই নার্স বলে, প্লিজ আপনি এভাবে কাঁদবেন না, একটু পরেই সাক্ষ্য স্যার আসবেন। স্যার এসে যদি দেখেন এখানে আপনি পেশেন্টের সামনে কান্নাকাটি করছেন তো স্যার ভীষণ রাগ করবে। অন্যদিকে আমরা দেখতে পাই সাক্ষ্য গাড়ি করে নার্সিংহোমের উদ্দেশ্যে বেরিয়েছে। তখনই আসার পথে সাক্ষ্য দেখতে পায় ঝিলের বন্ধুরা। সাক্ষ্য গাড়ি থেকে নেমে ঝিলের বন্ধুদের বলে, এ কি তোমরা এখানে? ঝিলের বন্ধুরা বলে, আমরা ঝিলের নামে পুজো দিতে গিয়েছিলাম, তাই এখন প্রসাদ নিয়ে নার্সিংহোমে যাচ্ছি। সাক্ষ্য বলে, পুজো দিতে গিয়েছিলে আর প্রসাদ খাওয়াতে যাচ্ছ, কিন্তু অপারেশন তো কালকে। ঝিলের বন্ধুরা বলে, হ্যাঁ সেটা জানি, তো কাল তো আমাদের কাউকেই ঢুকতে দেবে না, সেজন্যই আজকেই প্রসাদ নিয়ে যাচ্ছি, আর প্রসাদ তো অপারেশনের আগেই খাওয়াতে হবে বলুন। সাক্ষ্য বলে, তা বেশ, তো তোমরা আমার গাড়িতে ওঠো, আমিও তো নার্সিংহোমেই যাচ্ছি। ঝিলের বন্ধুরা বলে, আপনার গাড়িতে? আমরা তো অনেকজন আছি, আপনার গাড়িতে জায়গা হবে না। তখনই সাক্ষ্য বলে, একটু কষ্ট করে হলেও বসে পড়বে, চলো চলো। ঝিলের বন্ধুরা বলে, না থাক, আমরা হেঁটেই যেতে পারবো। তবে ডাক্তারবাবু আপনাকে একটা কথা বলতে চাই। দেখুন, ঝিলের প্রতি তো আপনার অনেক রাগ, তবে আপনি খুব ভালো করে অপারেশনটা করবেন, অপারেশন কেবিনে যেন সেই রাগটা না দেখানো হয়। তখনই সাক্ষ্য বলে, মানে তোমরা কি আমাকে কিলার ভাবছো নাকি? হ্যাঁ, কি ভাবছো আমি ঝিলকে মেরে ফেলবো? ঝিলের বন্ধুরা বলে, না না, আমরা সেটা ভাবছি না, কাল আপনি যে কথাটা বলেছেন তারপরে আর কোনো কথাই চলে না, তবুও আমরা বললাম ঝিলের প্রতি তো আপনি বিরক্ত, বলুন ঝিল একবার সুস্থ হয়ে উঠুক, ওকে আমরা সকলে মিলে বস্তিতে ফিরিয়ে নিয়ে যাব। সাক্ষ্য বলে, এতদিনে তোমরা আমাকে এই চিনলে? দেখো আমি ঝিলের কোনো ক্ষতির কথা ভাবতেও পারি না, আর তাছাড়াও এখন তোমরা যে কথাগুলো বলছো এর কোনো উত্তরও আমার কাছে নেই। তোমরা কি আমার গাড়ি করে যাবে? তোমরা যদি না যাও তো আমি একাই যাচ্ছি, কারণ আমাকে নার্সিংহোমে তাড়াতাড়ি যেতে হবে। এই বলে সাক্ষ্য গাড়ি নিয়ে ওখান থেকে চলে যায়। তো বন্ধুরা, অবশেষে ঝিলের অপারেশন করতেই সাক্ষ্য ঝিলের স্বামী হয়ে উঠল। আজকে সাক্ষ্যর কথাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের সকল আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।